Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি একটু আজকে সেরকম একটা ভালো নেই। দেখো সকাল থেকেই ঝামেলা, এই যে এখন এখন থেকে শুরু হলো ঝামেলাটা। আমার বর আজকে বাড়িতেই ছিল বেশি সময়, তো আজকে ওর সাথেও ঝামেলা হয়েছে। আর আমার সঙ্গে কি ঘটলো তোমরা দেখতে পাবে পরে। তো আজকে যা আমার সঙ্গে ঘটেছে কি বলবো তোমাদেরকে, আগে এই কথাটা বলে নিই। তো আজ হচ্ছে কী বার? আজ হচ্ছে রবিবার। আর হচ্ছে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো কি বলবো, আজকে দেখো এই যে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকেই আমার মনটা সেরকম একটা ভালো নেই, জানো। পারিবারিক ঝামেলা হলে যেরকমটা হয় সেই ঝামেলা হয়েছে, আমার মনটা না এতটাই খারাপ, এখনও আমার কাজ বাজ করতে ইচ্ছে করে না কিছু না। তো সকালবেলা দেখো কটা ডিম এনেছিলাম, মানে আগের থেকেই আনা রয়েছে ডিমগুলো। তো আমি ডিমটা ডিমটা আমার বরকে দেখাতে গেছিলাম যে দেখো এই অঙ্গনওয়াড়ি স্কুলের ডিমগুলো আর হচ্ছে দোকানের ডিমগুলো কেমন তফাৎ আছে ওর মধ্যে, এরকম এরকম। তো আমার ছেলেকে ডিমটা দিলাম, হাত ছেলে বলল দেখবে, তো ওটা হাতে নিয়ে ফাটিয়ে দিল ওইখানেই। তো এখান থেকে শুরু হয়েছে। তারপর আমার বরের সঙ্গে আবার ঝামেলা হয়েছে। তারপর আর প্রেশার কুকারে দেখলে তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখলে আজকে আমার সঙ্গে কি হয়েছে। দেখো এই যে সেই ডিমটা এখন হচ্ছে ওইটা নিয়ে গেলাম বাটিতে করে, বললো ওইটা অমলেট করে দেবে, অমলেট খাবো। তো হচ্ছে গোটাটা ছিলও না, সব নিচেই পড়ে গেছিলো, শুধু কুসুমটা ওর হাতে ছিল। তো হচ্ছে এই যে আমি রেগে রেগে এখন নিয়ে যাচ্ছি ওগুলো। আর এখন এই যে ঝাড় দিয়ে নেব, তখন আমার কিছুই করা হয়নি। ও বললো কি ও ঘুম থেকে উঠেছে, আমি বললাম তাহলে আমিও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসেছি। আর এই যে এসেই তারপর আমি বলি ডিম সিদ্ধটা বসাই, ওকে আগে খাইয়ে দেবো ডিম সিদ্ধটা, তারপর হচ্ছে আমি কাজবাজ করব। না, ডিম সিদ্ধটা বসিয়ে আমি কাজবাজ করব। তো আমি আমার মতো কাজবাজ করতে যাচ্ছিলাম। তো রাতে আবার একটা ডিম ফাটাবে, তোমরা দেখতে পাও, তোমাদেরকে কালকে দেখাবো ওটা। সেটা রাতের আগে আমি আর ভিডিও করিনি, তো আজকে যেটুকু করেছি ওটুকুই দেখো, কালকে আবার তোমাদেরকে দেখাবো যে ডিমটা আবার একটা রাতে ফাটিয়েছে। তো কালকে রাত্রিরে এই যে আখ নিয়ে এসেছিলো, মানে কোথায় গেছিলো তখন আসার সময় আখ নিয়ে এসছে। তো এই যে আখগুলো খেয়েছিলাম, তো সেগুলো আর বাইরে ফেলা হয়নি, যেহেতু নিচে ফেলেছিল আর রাত্রিবেলা ঝাড় দিয়ে বাইরে ফেলতে নেই বলে আমি এখানেই জড়ো করে রেখেছিলাম। তো জড়ো করে রেখে এই যে এখন দেখো ঝাড় দিয়ে সব বাইরে ফেলবো। আর ওই জায়গাটা দেখো ডিম ফেটেছে, ওই ন্যাকড়াটা দিয়ে মুছে নেবো প্রথমে ডিমটাকে, তারপর আমি অন্য ন্যাকড়া দিয়ে সার্ফ দিয়ে মুছে নেবো, ঘর মোছার ন্যাকড়া দিয়ে। তো এই যখন ঝাড় দিয়ে নিচ্ছি ঘরগুলো, এই যে এই দেখো ডিম, এগুলো হচ্ছে সব ডিম ওইখানে পড়ে রয়েছে। তো কী করে আজকে মানে কার মুখ দেখে আজকে সকাল শুরু হলো জানি না, সকাল থেকেই এরকম শুরু হয়ে গেল আমার সঙ্গে। তো ও বল ও শুধু আমার দোষ দিচ্ছে, বলছে এটা আমারই দোষ যে আমিই করেছি এটা। আর এই যে ছেলেকে দেখো, আর একটা ডিম সেদ্ধ ছিল, ও বলাই তো হয়নি। দেখো আমার বরের মুখটা কেমন, ও রেগে আছে, রেগে আছে কি বেশ একটা যেন বলছিল, আমি উত্তর দিইনি ওর জন্য ও রেগে আছে। বলছে আমার ঘরে ঘরে থাকাটাই ভুল হয়েছে। আমি বলছি ঘরে থাকা ভুল হবে কেন? আর কি হয়েছে জানো, ওই দুটো ডিম সেদ্ধ করতে যাচ্ছিলাম কেন, তো দুটো ডিম আজকে আমার বর সেরকম বাড়ি থাকে না, তো তো আমার বর আজকে বাড়িতে আছে আর ও চাও খেতে চায় না সেরকম। আমি বললাম তাহলে দুটো ডিম সেদ্ধ করি, ও একটা খাবে ও একটা খাবে, দুজন দুটো খাবে। তো ওর জন্য দুটো ডিম সেদ্ধ করতে গিয়ে একটা ডিম করে নিয়ে আসলাম, একটা ফাটিয়ে দিল। তো ওই ডিমটা ডিম সেদ্ধটাও খেলো না। আমার ছেলে এখন সেরকম কিছুই খাচ্ছে না, শরীরটা খারাপ বলে। আর এই যে ফুলকপিটা দেখো আমি এখন কাটছি, সবজি কেটে নিচ্ছি। মানে ফুলকপিটা এতটা টাইট, ওটা টেনে আমি ছিঁড়তে পারছিলাম না, মানে ভাঙতে পারছিলাম না ফুলগুলো। তো তারপর এই যে এইগুলো কেটে নিচ্ছি হচ্ছে তরকারির জন্য। আর আমার বর খাবে হচ্ছে ফুলকপি আলু ভাজা, সেজন্য আমি ফুলকপি আলু একটু ভাজা করব। আমারও ভালোই লাগে খেতে, আমি ভাজাটাই খাই কিন্তু তরকারি খাই না। আমি ফুলকপি আলু দিয়ে যে ঝোল করে ওটা আমি খাই না। আবার যদি আগে যখন মাছ খেতাম, এখনও খাই মাছ, কিন্তু অন্যান্য মাছ সেরকম খাই না। দু আজকে অনেক পছন্দের একটা মাছ নিয়ে আসছে আমার বর, তো ওকে অনেক দিন আগে বলেছিলাম, ও খুঁজছিল যে এই মাছটা উঠলে নিয়ে আসবে। তো আজকে উঠেছে আর ও সকাল সকাল বাজারে গিয়ে নিয়ে চলে এসছে মাছটা। তো সেটা করব পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আদা রসুন দিয়ে। আর এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। আর হচ্ছে ওই যে ফুলকপি আলু ভাজা, এটা আমার ছেলেও খুব ভালো খায় ফুলকপি আলু ভাজাটা, তো এটা সবারই প্রিয় বলে এটাই করলাম। করিনি মানে কেটে রাখছি, এখন বসিয়ে দেবো সব তাড়াতাড়ি করে। তারপর আমার বরও চলে আসবে। আজকে ভাতও করিনি সকালবেলাতে, কটা ভাত ছিল সে ভাতটাও কেউ খায়নি, পড়েই আছে। তো আমিও খাইনি সকালবেলাতে কিছুই, আমি শুধু চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর আমার পেটটা ভরে গেছে, যেহেতু একটু বেলা করে ঘুম থেকে উঠেছিলাম বলে। আর এই যে দেখো এখন ধুয়ে সব ওই ভাজাটা বসিয়ে দেবো। ভাজাটা করে তারপর ওই কড়াইয়েই আমি আবার ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দেবো। ফুলকপি আলুর তরকারিটা বসাতে গিয়ে যেন কি হলো আমার সঙ্গে, ফুলকপি আলুটা বসাবো তো ফুলকপিটা তো ভেজে নিতে হবে, প্রথমে আমি ভেজেই করি, অনেকে ভেজে করে না। তো ভাজতে গিয়ে ওটা ঢাকা, আমি একটু নুন আর হলুদ দিয়ে ঢাকা ঢাকাটা দিয়ে দিই, আর গ্যাসটা আস্তে করে দিই, গ্যাসের হিটটা। তো হচ্ছে আমি আস্তে করে দিয়ে মানে কি বেশ করতে গেছিলাম বাইরে, এসে দেখি ফুলকপিটা একদম গলে গেছে। কি বলবো তোমাদেরকে, আর ওই ফুলকপি এত গলে গেলে মানে সিদ্ধ বেশি হয়ে গেলে খাওয়া যায় না, এরকম হয় না কিন্তু এটা মনে হচ্ছে হাইব্রিড ফুলকপি, এর জন্যই ওরকম সিদ্ধ বেশি হয়ে গেছে। আর এই যে এখন মশলা বেটে নিচ্ছিলাম, জিরে লঙ্কা এই যে আদা এখন বেটে নেব। তো দুটোর মশলা একসঙ্গে করে নিলাম, ওইটাতে তো বেশি মশলা লাগবে না যেহেতু পেঁয়াজ রসুন ওইগুলো। এই যে মাছটা দেখো, মাছ মাছটা আজকে বড়ও আছে, তো এই মাছগুলো আমার শ্বশুর আর শাশুড়ির জন্য ভাজা রেখে দেবো, আর আমাদের জন্য পেঁয়াজ দিয়ে করব, আর ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলু ভাজা। তো এগুলোই আজকের মেনু। সবাই বলবে ফুলকপি দিয়েই সব করে নিচ্ছে। হ্যাঁ কি করব বলো, একজন ফুলকপি আলু ভাজা খাবে আর একজন তরকারি খাবে, এরকম করলে তো করতেই হবে। আর এই যে ফুলকপিগুলো দেখো ভালোই বড় করে কিন্তু কেটেছিলাম, তবুও সিদ্ধ হয়ে একদম গলে যাবে, জানি না কেন। তো এই যে আবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে এই যে বসিয়ে দিলাম। আর এটা বসিয়ে দিয়ে ও বলেছিলাম না যে বাইরে কি করতে গেছিলাম, বাইরে আমি মাছ মানে মাছটাকে ধুতে গেছিলাম, তো ধুয়ে আস্তে আস্তে দেখি ওরকম হয়ে গেছে। দেখো ভালোই বড় ছিল কিন্তু ইয়েগুলো, তো কি করব বলো। তারপরে এই যে বসিয়ে দিয়েছি এখন তরকারি, আর এই দিকটায় পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, কেটে তারপর হচ্ছে সাইড করে রেখে দেবো। ওইদিকে মশলাও আমার বাটা হয়ে গেছে, শুধু রসুনটা বাটবো। আগে গরম মশলাটা বেটে নেব, তারপর রসুনটা বেটে নেব, তাহলেই আমার কাজ কমপ্লিট। মানে কাজ মানে আবার রান্নাটাও করতে হবে, সব কাজ কমপ্লিট হবে না। তো তারপর হচ্ছে এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি, কেন বলো তো, পেঁয়াজটা বেশি না দিলে ভাতটা মাখার মতো ইয়ে থাকে না। তো এটা একটু ভাজা ভাজা টাইপের হবে, কষিয়ে নিয়ে মাছটাকে দিয়ে দেবো, একদম জল টেনে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা, তখন আবার আমি নামিয়ে নেব। তোমরা দেখলে বুঝতেই পারবে। তো অনেকগুলোই পেঁয়াজ দিয়েছি দেখো, আর আমি পেঁয়াজটা খেতে অনেক পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে। তো আর আজকে তো একটা পছন্দ, অনেক পছন্দের মাছ, এটা আমার অনেক ফেভারিট। তো দেখো এই যে আমাদের জন্য এটা করে নিচ্ছে, আর কালারটাও এতটা সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্ট হয়েছিল। আর বাটা গরম মশলা দিলে আমার মনে হয় যে কোনো জিনিসের যেটাতে গরম মশলা লাগবে দিতে হবে, তো সেই জিনিসের টেস্টটা মনে হয় আলাদাই হয়ে যায়। কিন্তু আমার ওই শাহি গুঁড়ো গরম মশলা এগুলো আমার ভালোই লাগে না, ওটা তো কেমন একটা গন্ধ লাগে, ভালো লাগে না। আর দেখো এই যে আমি প্রেশার কুকারে ভাত বসিয়েছিলাম, বললাম সকালে ভাত করিনি, দেখো এখন আমার সঙ্গে কী ঘটে গেল। এই দেখো আমি এতটা ভয় পেয়ে গেছিলাম ওইটা জানো, মানে কি বলবো তোমাদের, এমন আওয়াজ হলো আর কি, ইয়ে আমি ভাবলাম এমনি কুকারে আমার খুব ভয়, যে আমি ভাবলাম বাস্ট করে গেল নাকি, এটাই আমি ভাবলাম।
কুকারে জিনিস বসিয়ে দিয়ে আমার খুব ভয় লাগে, কেন সিটি পড়ছে না, কেন এই হচ্ছে না ওই হচ্ছে না। এই যে ভাতটা যদি আবার ইয়ে না, মানে তাড়াতাড়ি না খুলে দিই জল ঢেলে, তাহলে ভাতটা বেশি গলে যাবে, এ কারণে তাড়াতাড়ি ওটা খুলতে হয়। কিন্তু কোনো দিন এরকম হয়নি আমার সঙ্গে, আজই হলো। আর এই যে আমার ছেলে এখন বসে পড়েছে, ওর পাপা ওকে খাইয়ে দেবে, আর আমি আমি নিজেই খাবো আমারটা। তো এই যে আমি শুধু মাছটা দিয়ে খাবো। আমি ভাজা ভাজাটা নিয়েছিলাম একটু, আর আমার ছেলে ক্যামেরা অন করলেই ওর অ্যালার্জি উঠে যায় মনে হচ্ছে এখন, আগে কিন্তু ও এরকম করতো না।
এই যে দেখো এখন আমি ছাদে এসেছি জামা কাপড় নিতে, আর একটু ভিডিও এডিট করছিলাম। তো এই গাছটার অবস্থা দেখো কি হয়েছে, এটাই দেখছি, মানে চোখে পড়লো। দেখো পাতাগুলো সব সবুজ হয়ে গেছে, এই সরি হলুদ হয়ে গেছে, কি বলছি আমি। আর এমনি দেখো দেখতেও ভালো লাগছে, কিন্তু হচ্ছে একটু আনকমন টাইপের লাগছে, কেমন লাগছে। এই দেখো এইখানে একটা মনে হয় জল দেয়া হয় না বলে এরকম হয়ে গেছে, না পাতা ঝরে যাবে, কিছু একটা হবে হয়তো। আর এই যে একটাই ফুল হয়েছে আজকে। তো চলো এখন আমি জামা কাপড় ঘরে নিয়ে তারপর হচ্ছে যা মানে নিয়ে ঘরে যাই, আর একটু রোদে বসবো এখন। আর ওই সাইডটাতে জামা কাপড় মেলা আছে, এখন আমি জামা কাপড়গুলো নেব, তারপর নিচে গিয়ে একটু চেয়ার নিয়ে রোদ্দুরে বসবো। আর এই দেখো সেই লঙ্কাগুলো, সেরকমই আছে লঙ্কা দুটো। আর এই দেখো জামাটায় দেখো পটি করে দিয়েছে পাখিতে, তো এটা কালকে আবার কেচে নেবো, আজ আর কাচবো না। আর এগুলো নিয়ে এখন আমি ঘরে যাই। তো টাটা, পরে আবার কথা হচ্ছে।
আর এই যে দেখো আমি বেনুনি করেছি, তিন দিন হয়ে গেল, তো একটুখানি খুলেছি, আমি রোদে গেছিলাম, খুলবো করে বেনুনিটা ওইখানে দাঁড়িয়ে, আর এক চুলটা আঁচড়াবো। তিন দিন হয়ে গেল আমি বেনুনিটা খুলিনি, তো কি বলবো। আর এই যে এখন যাব, তারপর ওইখানে রোদে গিয়ে একটু বসবো, বসে বসে বেনুনিটা খুলবো, চুল আঁচড়াবো। আর হচ্ছে সিঁদুর পরিনি কিছুই না, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এক্ষুনি খাওয়া দাওয়া করা করে এলাম ছাদে। বলছি ভিডিওটা আগে পোস্ট করে নিই, তারপর হচ্ছে যা করার করব। আর যখন চুলটা খুলছিলাম তখন ছেলেকে মুখ ধোয়াতে ডাকলো ওর পাপা, ওর জন্য আমি হচ্ছে চলে এলাম। তো এখন টাটা।